আপনার সৌন্দর্য বৃদ্ধি করতে চান? সহজ কিছু কৌশল রয়েছে যা আপনার ত্বক, চুল এবং আভ্যন্তরীণ সৌন্দর্যকে আরও উন্নত করতে পারে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু প্রাকৃতিক এবং সহজ টিপস শেয়ার করব যা আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। Health Tips এ স্বাগতম। সুস্থ ত্বকই সৌন্দর্যের প্রথম চাবিকাঠি। ত্বক ভালো রাখতে চাইলে দিনে অন্তত 8 গ্লাস পানি পান করুন। পাশাপাশি প্রাকৃতিক ফেস প্যাক ব্যবহার করুন, যেমন দুধ, মধু ও হলুদের মিশ্রণ। এটি ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। চুল স্বাস্থ্যকর রাখতে নিয়মিত তেল ম্যাসাজ করুন। নারকেল তেল বা আমন্ড তেল চুলের জন্য বেশ উপকারী। শ্যাম্পু করার পরে কন্ডিশনার ব্যবহার করতে ভুলবেন না এবং চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ধরে রাখতে অ্যালোভেরা জেল ব্যবহার করুন। আপনার খাদ্যাভ্যাস আপনার সৌন্দর্যে সরাসরি প্রভাব ফেলে। তাজা ফল ও সবজি বেশি পরিমাণে খান। ভিটামিন সি এবং ই সমৃদ্ধ খাবার ত্বক ও চুলের জন্য খুবই ভালো। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, বাদাম ও দই খাওয়ার অভ্যাস করুন। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো অত্যন্ত জরুরি। এটি ত্বক ও শরীরের আভ্যন্তরীণ সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে। স্ট্রেস কমাতে মেডিটেশন বা যোগব্যায়াম করতে পারেন। এটি আপনার মন এবং শরীরকে প্রশান্তি দেবে। সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, এটি আসে আপনার আত্মবিশ্বাস থেকে। নিজেকে ভালোবাসুন এবং নিজের প্রতি ইতিবাচক থাকুন। আত্মবিশ্বাসই আপনাকে সবচেয়ে সুন্দর করে তোলে। আপনার সৌন্দর্য বাড়ানোর জন্য এই সহজ টিপসগুলো কি আপনার কাজে আসবে? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।